আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে মেয়ে বাচ্চাদের পাঁচ বছরের বাচ্চার জন্য ড্রেস, সাড়ে চার থেকে পাঁচ থেকে সাড়ে পাঁচ এরকম, ঠিক আছে। তারপরে বাচ্চার হেলদির উপর ডিপেন্ড করে। টি শার্টের লম্বা হচ্ছে সতেরো। আমি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রিমিয়াম এক্সপোর্টের প্রিমিয়াম কোয়ালিটি, মাশাআল্লাহ খুবই কিউট এই ড্রেসগুলো। আমি জাস্ট মেজারমেন্ট একটু যথেষ্ট চেষ্টা করব মেজারমেন্টটা বলে দেওয়ার জন্য। এটা লং হচ্ছে সতেরো, বডিটা একটু বলে দিই, বডি ছাব্বিশ, ঠিক আছে। তো সবগুলোর ছাব্বিশ যে হবে তা না, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ এমন একটু কম বেশি হতে পারে। দুশো পঞ্চাশ টাকা, দুশো আশি টাকা। এটার মধ্যে ফুল আছে দেখেন, খুব সুন্দর, হুম, খুবই কোয়ালিটি ফুল। দুশো আশি টাকা, দুশো পঞ্চাশ টাকা। এই যে ফ্রকগুলো দেখছেন না, জাস্ট কাপড়টা মাখনের মতো, এত সুন্দর, কি বলবো, এত কিউট। দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। এটা কিন্তু হালকা সোয়েটারের মধ্যে, ঠিক আছে, ওই টাইপের আর কি। দুশো পঞ্চাশ, দুশো বিশ, এটা হালকা সোয়েটারের মধ্যে দুশো পঞ্চাশ, দুশো টাকা। এটা হচ্ছে পা এটা পাবেন দুই বছর থেকে সাত বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রাইস দুশো পঞ্চাশ টাকা, দুশো টাকা। এই এটার হাতাটা মাসা অনেক সুন্দর, কিউট, এই যে এখানে কুচি কুচি করে দেওয়া, এবং এটা মনে হয় বন্দুক হাতা টাইপের। ড্রেসটা খুবই কিউট। দুশো টাকা, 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 এটা হচ্ছে আপু দুশো টাকাই প্রাইস। তবে এখানে দেখেন এটা উঠে যাবে, এটা কিসের জন্য, এটা কি যেন একটু চটচটা, হ্যাঁ এটা চলে যাবে, এটার জন্য এটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা, কিন্তু এটা চলে যাবে, ঠিক আছে, এটা ধুইলেই চলে যাবে। তারপরও হাতে পাওয়ার পর অনেক সময় অনেকে বলতেই পারে, এই জন্য আমি এটা দাম কমিয়ে দিলাম। একশো আশি টাকা, দুশো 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 টাকা। আমি এগুলো আরেকবার একটু বডিটা ভালো করে বুঝিয়ে দিই আপনাদের, বডিটা কত হতে পারে নর্মাল। সবগুলার যে ছাব্বিশ হবে তা না, আবার সবগুলার এই যে ছাব্বিশ, কিন্তু ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশের নিচে সাধারণত হবে না, ছাব্বিশ সাতাশ দু একটা হতে পারে, আঠাশ। দুশো টাকা, দুশো টাকা। এটা হচ্ছে একটা টপসের মধ্যে খুবই কিউট, নিচে কুচি করা, দুশো তিরিশ টাকা, একশো আশি টাকা, দুশো টাকা। এটা গেঞ্জি টাইপেরই, কিন্তু একটু লিলেন, লিলেন টাইপের গেঞ্জি, একটু ডিফারেন্ট, হ্যাঁ। একশো আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি টাকা, দুশো টাকা, দুশো টাকা। এটার মধ্যে হাতার মধ্যে রাবার করে দেওয়া আছে যে কুচি, খুব সুন্দর ডিজাইনটা। দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা। এটা হচ্ছে টপস, এটা পাঁচ থেকে ছয়, এটা ছয় বছরের বাচ্চা পড়তে পারবে, কারণ টপসগুলো কিন্তু সাধারণত একটু ছোট হয়, ঠিক আছে। অনেক সময় দেখা যায় যে বাচ্চার বয়স তুলনায় অনেক হেলদি, তারা কিন্তু বডি চওড়া ড্রেস খোঁজেন, দেখা যায় যে শর্ট পাইলেও বডিটা পান না, সেক্ষেত্রে কিন্তু এই টপসটা হেলদি বাচ্চাদের জন্য পারফেক্ট। বত্রিশ তেত্রিশ বডি আছে, যদি চান নিতে পারেন, এগুলো শর্ট পরে একটু, ঠিক আছে। দুশো পঞ্চাশ টাকা।
দুশো বিশ টাকা। এটা দেখেন খুব সুন্দর ডিজাইন করে দেওয়া আছে এই ফিতার মতো, অনেক কিউট এটা, দুশো বিশ টাকা। দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা। এখন আপনারা পাচ্ছেন সোয়েটার প্লাস ফ্রক যেগুলো কালেকশন আছে। এটা হচ্ছে আপনার কি বলবো, খুবই সফট, একদম বিড়ালের শরীরের মতো সফট। এই সোয়েটারটা খুবই কিউট, তিনশো পঞ্চাশ টাকা। এটা বডিটা একটু বলে দিই, লং তো সতেরো বলেই দিয়েছি, এখন বডি হবে প্রায় তিরিশ। আর এটা হুডি, এটা ছেলে মেয়ে উভয় পরতে পারবেন। এখানে হাতার মধ্যে দেখেন খুব সুন্দর একটা পাইপিং করে দেওয়া আছে, খুবই কোয়ালিটি ফুল, হাই কোয়ালিটি, চারশো আশি টাকা। এগুলো সোয়েটারগুলো লং সতেরো সাড়ে সতেরো এমন হবে, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। এটা হুডি উলের মধ্যে, হ্যাঁ ওই যে উলের সোয়েটার থাকে না, উলের সোয়েটারের মধ্যে হুডি, খুবই সুন্দর। এটা কিন্তু বেশি ভারী না, এই দেখেন বেশি ভারী না, মিডিয়াম পাতলা, মিডিয়াম ভারী মানে পাতলার মধ্যে, ঠিক আছে। তিনশো পঞ্চাশ টাকা। এটা সোয়েটার টপসের মধ্যে সোয়েটার যেখানে গিট করে বস দেওয়া আছে দেখেন, তিনশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে চার থেকে পাঁচ বছরের বাচ্চা অনায়াসে পড়তে পারবে। চার বছরের বাচ্চা, এটা ডিজাইনটা একটু পিছনে বড়, সামনে একটু ছোট, সামনে সামনে হচ্ছে প্রায় সাড়ে ষোলো আর পিছনে হচ্ছে সতেরো সাড়ে সতেরো, ঠিক আছে। এটা ডিজাইন আছে। তিনশো পঞ্চাশ টাকা, খুবই কোয়ালিটিফুল এবং অনেক কিউট একটা সোয়েটার এটা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এটা প্রাইস হচ্ছে চারশো টাকা। দেখেন এটা ডিজাইনটা, যদি বাচ্চা হেলদি হয় চোখ বন্ধ করে নেবেন। এটা কোয়ালিটি এত ভালো কোয়ালিটি কি বলবো। বডিটা হচ্ছে একত্রিশ, বডি একত্রিশ, হাতার মধ্যে দেখেন ডিজাইন করে দেওয়া আছে, এই যে এখানে ফুলের মতো করে দেওয়া আছে। বাচ্চা হেলদি হলে চোখ বন্ধ করে নেবেন। এখানে রাবার করে দেওয়া আছে, এখানে একটা বো করে দেওয়া আছে। অনেক কিউট একটা ড্রেস, লং সতেরো, বডি হচ্ছে একত্রিশ, চারশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, এটা দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা, দেখেন স্টিচ মানে জাস্ট অনেক অনেক কিউট একটা ড্রেস। চারশো টাকা। তিনশো পঞ্চাশ টাকা। এটা ছেলেও পরতে পারবে, মেয়েও পরতে পারবে। তিনশো পঞ্চাশ টাকা। এটার বডিটা চওড়া, আমি একটু বডিটা বলে দিচ্ছি। বডি হচ্ছে বত্রিশ। এখানে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। আর এটা হাতার একটু ডিফারেন্ট, আমি একটু বলে রাখি, দেখেন হাতার একটু শর্ট শর্ট কোয়ার্টার টাইপের হাতা, ঠিক আছে? অবশ্যই এটা দেখে নেবেন। তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার সুইটার সিস্টেম। দেখেন এখানে এত সফট আরামদায়ক, মানে পরলে বাচ্চা খুবই আরাম পাবে। এটা একটা টপসের মধ্যে ফ্রক। এটা লংটা বডিটা বলে দিচ্ছি, অবশ্যই সেটা দেখে নেবেন। লং হচ্ছে তেইশ, বডি হবে ছাব্বিশ সাতাশ, ঠিক আছে? তবে এটা চার পাঁচ বছরের বাচ্চা, চার থেকে ছয় বছরের বাচ্চা পড়তে পারবে, কারণ এটা টপস একটু শর্ট পড়বে, ঠিক আছে? প্রাইস হচ্ছে চারশো টাকা। এটাও টপসের মধ্যে ফ্রক, প্রাইস হচ্ছে তিনশো টাকা। এটাও কিন্তু সোয়েটারের মধ্যে খুবই কোয়ালিটিফুল, এবং এটা কিন্তু সোয়েটার, হ্যাঁ দেখেন ভারী, এটা কিন্তু সোয়েটারের মধ্যে। এটাও কিন্তু চার না পাঁচ ছয় বছরের বাচ্চা পরতে পারবে, কারণ এটা কিন্তু শর্ট পড়বে অনেকে। আমি তারপর আমি মেজারমেন্টটা বলে দিচ্ছি, দেখেন লম্বা তেইশ এবং বডি ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাশ বডি হবে, ঠিক আছে? প্রাইস হচ্ছে চারশো টাকা। এটা কিন্তু একটা সোয়েটার, তিনশো তিনশো টাকা ফ্রকটা। বডিটা একটু বলে দিই যাতে সুবিধা হয় আপনাদের। এই ফ্রকের লম্বা হচ্ছে চব্বিশ, বডিও চব্বিশ আর লংও চব্বিশ, তিনশো টাকা। এইটাও কিন্তু সোয়েটার, এই দেখেন এক্সপোর্ট, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এবং খুবই কোয়ালিটিফুল। এটার এটা লং হচ্ছে তেইশ, কারণ এটাও টপস, এটাও ছোটো পরে, বডি ছাব্বিশ সাতাশ, ঠিক আছে? প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সোয়েটার, ঠিক আছে? এটাও একটা টপস, খুব সুন্দর। এটা এগুলো কিন্তু হাঁটু পর্যন্ত বা হাঁটুর উপরে পড়বে, তাহলে ভালো লাগবে। তারপর আমি বডি প্লাস লং বলে দিচ্ছি। বডি হচ্ছে সাড়ে বাইশ এবং লং হচ্ছে সাড়ে বাইশ, বডি হচ্ছে তেইশ। স্টিচ করবে, হ্যাঁ এটা কিন্তু স্টিচ করবে। সো এটা একটা টি শার্ট সহ প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। এইটাও কিন্তু সোয়েটার, হ্যাঁ মোটা কাপড়ের মধ্যে খুবই কোয়ালিটিফুল। এটা লংটা প্লাস বডিটা বলে দিচ্ছি। এটা লং হচ্ছে বাইশ, এটা পাঁচ থেকে ছয় বছরের বাচ্চা অনায়াসে পড়তে পারবে, এবং বডি হচ্ছে চব্বিশ পঁচিশ, ঠিক আছে? বডি চব্বিশ পঁচিশ, প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
আর এইটা হচ্ছে আপু রেমবো ফ্রক বলে, পার্টি ফ্রক, খুবই কিউট এবং খুবই সুন্দর। এটার মধ্যে আমি একটু প্রবলেম আছে, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে সেল করতেছি। এটা একটু দেখিয়ে দিই, মাত্র এক দুই পিস মনে হয় আছে। এই দেখেন ছোট্ট একটা হ্যামশিলি হাতে, এটার জন্য পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অবশ্যই এটা দেখে নেবেন, এই প্রবলেমটার জন্য তিনশো পঞ্চাশ টাকা। ড্রেসটা অসম্ভব সুন্দর, তেমন বোঝা যায় না প্রবলেমটা। এটা হচ্ছে, এটার প্রাইসও তিনশো টাকা। দেখেন এটার মধ্যে একটু দেখিয়ে দিই আমি, এখানে ছোট্ট একটা এমব্রয়ডারি আছে, ফুলের মতো বোঝা যায় না। এটার জন্য এটা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটাও তিনশো টাকা। এটার এটা লং বডি হচ্ছে পঁচিশ। এ এটা হচ্ছে টপস, টপসের লং, এটা পাঁচ ছয় বছরের বাচ্চা অনায়াসে পরতে পারবে। লং হচ্ছে সাড়ে বাইশ এবং বডিটা বলে দিচ্ছি, বডি হবে টোয়েন্টি এইট, আঠাইশ, ঠিক আছে। প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। ও এটার মধ্যে এটার মধ্যে একটা ডিজাইন আছে পিস ব্যাক পার্টে, দেখেন আমি একটু দেখিয়ে দিই, এটা দেখাই দেখে ব্যাক পার্টে খুব সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে। এটা মনে হচ্ছে একটু শর্ট, আমি একটু এটার লংটা বলে দিই। হুম, এটা একটা হচ্ছে একুশ, একটা হচ্ছে বাইশ। এটা একুশ, তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে তিনশো টাকা। আর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা লং হচ্ছে চৌ লং হচ্ছে তেইশ, লং তেইশ হবে, বডি চব্বিশ হবে।